কয়েকদিন আগেই শেষ হয়েছে uraan ধারাবাহিকটি। আর uraan ধারাবাহিকটি শেষ করেই ধারাবাহিকের প্রধান নায়ক pratik sen আবারও নতুন ধারাবাহিকে ফিরছেন। আর এবার কিন্তু স্টার জলসায় নয়, এবার জি বাংলায় আসতে চলেছে তার নতুন ধারাবাহিক দাদামণি। ওদিকে uraan ধারাবাহিকের আরও এক প্রধান অভিনেত্রী অঞ্জনা বসুও জি বাংলার নতুন ধারাবাহিক কুসুমে ফিরছেন। আর এবার খবর পাওয়া গেল যে uraan ধারাবাহিকের প্রধান নায়িকা অভিনেত্রী Ratnapriya দাসও নতুন ধারাবাহিকে ফিরতে চলেছেন। নতুন ধারাবাহিকে প্রধান নায়িকার ভূমিকায় ফিরতে চলেছেন অভিনেত্রী। আর এবার তিনিও কিন্তু স্টার জলসায় নয়, জি বাংলার নতুন ধারাবাহিকে ফিরতে চলেছেন। খবর পাওয়া যাচ্ছে যে জি বাংলার সঙ্গে তার এই নতুন ধারাবাহিকের ব্যাপারে কথাবার্তা শুরু হয়ে গেছে। অভিনেত্রী নাকি এই নতুন ধারাবাহিকে কাজ করার জন্য রাজিও হয়ে গেছেন। সব কিছু ঠিকঠাক থাকলে জি বাংলার নতুন ধারাবাহিকে প্রধান নায়িকার ভূমিকাতে অভিনয় করতে দেখা যাবে তাকে। তবে এই নতুন ধারাবাহিকটি কোন প্রোডাকশনের সেটা এখনও অবধি জানা যায়নি। আর খবর পাওয়া যাচ্ছে যে তার বিপরীতে প্রধান নায়কের ভূমিকায় নাকি বাংলা ধারাবাহিকের খুবই জনপ্রিয় অভিনেতাকে অভিনয় করতে দেখা যাবে। তবে সেই নায়ককে সেটা এখনও অবধি জানা যায়নি। তাহলে আপনারা কি চান, Ratnapriya দাসের এই নতুন ধারাবাহিকে প্রধান নায়কের ভূমিকায় কে অভিনয় করুক? এই বিষয়ে আপনাদের কি মতামত কমেন্টে অবশ্যই জানাবেন।